জীবনে মানে অনেক শুনেছি, বাস্তব জীবনে এই প্রথম দেখলাম যে অরিজিনাল মানে মা ঘরে এসেছে।
কালকে এগুলো রং করলো, বুঝলে তো?
হুম, এগুলো রং ছিল না,
না রং ছিল না। এসেছিল হাতি সাহেব, ও সব রং ফং করে দেয়। কালকে আসবো।
হে গাইস, আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো আমি আজকে আসছি পশ্চিম বর্ধমানের এক গ্রামে, যেখানে ভগবান নিজে উঠে এসেছে, ভগবান নিজের থেকে ভক্তদের ধরা দিয়েছে। তো সেই জায়গায় আমি এসেছি। দেখে নেন, এইটা সেই বাড়ি। এই বাড়ির আশিস বাবু, আশিস বিশ্বাস বাবু এই ভগবানকে পেয়েছিলেন। তো সেই ভগবানের মূর্তিগুলি আপনাদেরকে দেখাবো। কথাতে আছে ভক্তের ভগবান, তো সেই জিনিসটাই আজকে প্রমাণ পেয়ে গেলাম এই পশ্চিম বর্ধমানের এই গ্রামে। কোন গ্রাম সব কিছু আমাদের সামনে তুলে ধরবো। প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিও থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বলবেন সবাই জয় maa manasha. তড়িঘড়ি করে খবর পেয়ে আমি দৌড়ে গিয়েছিলাম পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের দামোদর নদের তীরে অবস্থিত এক গ্রামে, যেখানে maa manasha এক ভক্তের ঘরে নিজের ইচ্ছায় এলেন দামোদর নদের মধ্যে থেকে। এই ভক্তরা যে সত্যিই মা মনসার একনিষ্ঠ ভক্ত, তা maa manasha নিজেই প্রমাণ করলেন। এই মা মনসার সঙ্গে উঠে এলেন দেবাদিদেব মহাদেব, তিনটি রূপোর সাপ, দুটি পিতলের সাপ, পিতলের ganesh, মা লক্ষ্মী, পান পাতায় থাকা বুদ্ধদেবের মূর্তি এবং দুটি খড়ম ও বজরংবলী। একটা আশ্চর্যজনকভাবে ঘটে গেল এই ঘটনা। আশিসবাবু দামোদর নদে কোনো দিন চান করতে যান না। সেদিন হঠাৎ আগস্ট মাসের ন তারিখ শনিবার তিনি তার মোটর ভ্যান দাঁড় করিয়ে এই নদীর ঘাটে চান করতে যান। তখনই জলে ডুব দেওয়ার পর হাতে উঠে আসে maa manasha এবং দুটি সাপ। তারপর এক এক করে সমস্ত পিতলের রূপোর মূর্তি উঠে আসে আশিস বিশ্বাস বাবুর হাতে। সেই সময় নদীর স্রোত ছিল চরম। বন্ধুরা, এই ঘটনা ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের ashis nagar গ্রামে। তো বন্ধুরা, আমরা খুবই ভাগ্যবান যে এই মূর্তিগুলো আমরা দর্শন করতে পারছি, কারণ এইগুলি দামোদর নদ থেকে উঠে এসেছিল। তো বলুন তাহলে এইগুলোই পেয়েছে, তাই তো?
হ্যাঁ, এগুলোই পেয়েছে।
তাহলে আপনার নামটা একটু বলুন।
নাম হচ্ছে পদ্মা বিশ্বাস।
পদ্মা বিশ্বাস।
হ্যাঁ, হাজব্যান্ডের নাম আশিস বিশ্বাস।
আর আশিস বিশ্বাস। এই তিনটি যে ছোট ছোট রূপোর সাপগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সেই দিনে দামোদর নদ থেকে উঠে এসেছিল।
প্রথমে ডুব দিয়েছে, লাখ দুটো পেয়েছে, ওই যে সাপ দুটো।
লাখ সাপ দুটো।
হ্যাঁ, তারপরে দ্বিতীয় ডুব দিয়েছে, maa manasha পেয়েছে।
মনসা দুটো,
হুম
তৃতীয় ডুব দিয়েছে, shiv durga পেয়েছে।
হুম
আর তারপরে চতুর্থ ডুব দিয়েছে, ওইগুলো সব একসঙ্গে পেয়েছে।
ওই ফটোটা
আর কোটোর মধ্যে ছিল আড়াইটা।
কটার সময় হয়েছিল কেসটা? দুপুর আড়াইটা।
হ্যাঁ,
সেই ঘাটে তখন কেউ ছিল?
না, ওই যান ঘাটে নামে সেই ঘাটে কেউ চান করতে যায় না, ওই শুধু মাছ ধরা মারাই।
আর কেউ ছিল না। আর কি বলছিল যে কোনোদিন ওই ঘাটে কেউ যায়নি আপনার স্বামী ওইটা?
না, ও কোনোদিন চান টান করতে যায় না, কোনোদিন যায় না। এই আমাদের কেলেনেই চান করে। সেই দিন কি এই তেঁতুল বাগান পেরিয়েও গিয়েছে না, গাড়ি ঘুরে আবার গিয়েছে চান করতে গিয়ে।
মা ওকে ডাকছে।
হুম, প্রথম গামছা পরে গিয়েছে, ওখানে একটা স্রোতে চলেও গিয়েছিল, আবার সেই যেখানে ঠাকুর আছে সেইখানেই আসছে।
হুম,
নিয়ে বলছে তাহলে টপ করে ডুব দিয়ে ঘর চলে যায়, নিয়ে ডুব দিয়েই ওই দুটো পেয়েছে, লাখ দুটো, সাপ দুটো নিয়ে সাপ দুটো পাওয়ার পর পেয়েছে ওই maa manasha.
maa manasha.
আর একটা উদরক্ষী মালা পেয়েছিল, মানে আমনি আমনি গলায় ঢুকিয়ে গিয়েছিল। তো ওই আরেকটা পুটলি পেয়েছিল।
রুদ্রাক্ষের মাটা আপনি আমরা ঢুকেছিল গলায়, তাহলে ওইটা পরে মা বলছে এইটা পরে পুজো কর।
হ্যাঁ, হুম, তো ওই উদরক্ষী মালাটা পরে যতগুলো ওই পড়েছে, আর তখনই ওগুলো সব পেয়েছে একসঙ্গে, মানে আলাদা আলাদা করে ডুব দিয়ে দিয়ে। আরেকটা লাল শালুর কি বাঁধা ছিল, সেটাও পেয়েছিল, টানতে গিয়ে শত টেনে নিয়ে যাচ্ছিলো বলে ও ছেড়ে দিয়েছে, ওইটাও ছেড়ে দিয়েছে। আর ওই রুদ্রাক্ষী মালাটাও ছিঁড়ে পড়ে গিয়েছে।
এখন তো নদীতে বিশাল টান,
হ্যাঁ, পরশু দিনই একটা ছেলে মারা গেছে।
মানে হ্যাঁ, তাহলে এই এই মায়ের মাকে পাওয়া মানে বিশাল ব্যাপার এটা, সত্যি একটা অলৌকিক জীবন্ত কাহিনী এটা।
হুম, এবারে সেই দিন যে তোমার পুজো ঘর, হুম, তোমার পুজো ঘর মঙ্গল হোক, তোমার পুজো ঘর।
স্বপ্ন দিয়েছে, বাহ। আর ঠিক কালকে পুজোটা তার দু একদিন চার দিন আগে।
হ্যাঁ,
আর শনিবারে পেয়েছে, এই শনিবারে পুজো, আর শনিবারে পেয়েছে, আর এই
হ্যাঁ হ্যাঁ,
দেখো, এই
শনিবারে
শনিবার বারটা খুব
দেখো দাদা, হয়তো দেখো না, এই পশমগুলো দাঁড়িয়ে।
কাটা দিয়ে উঠলো গায়ে।
শনিবারে পেয়েছে, এই শনিবারে পুজো। মাছ দিয়ে দেখি যদি কিছু পুজোটা একটু করতে পারি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ পুজোটা করুন, আমরা আছি সঙ্গে, কোনো চিন্তা নেই।
আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইলো। আমি অনেক জায়গায় বলেছি, গরিবানা পক্ষে আমরা যে যতটুকু পারি তো ততটুকুর ভিতরে আপনারাও আসবেন, আর আদার্স যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে নিয়ে আসবেন।
হ্যাঁ,
মানে গুছিয়ে কিভাবে বলবো আমি নিজেও আমি ভাবতে পারছি না।
প্রথম
ও ওখানে চান করতে গিয়ে ও ঠাকুরটাকে পেয়েছে।
আমি হচ্ছে এই ভাইয়ের পাড়া প্রতিবেশী, এই পাশেই থাকি। আমি ওই দিদির মতনই, মানে আমার এই আটত্রিশ বছর বয়স। আমি আমার জীবনে মানে অনেক শুনেছি, বাস্তব জীবনে এই প্রথম দেখলাম যে অরিজিনাল মানে মা ঘরে এসেছে। তারপরেও যেদিনকে এসছে তারপরের দিন ওই যে ভাইয়ের বউটা মোটামুটি ওর যতটুকুনি ক্ষমতা ও স্নান ফ্নান করে মানে নিজের মতো প্রতিষ্ঠা করেছে। করার পরে সন্ধেবেলা যখন ও মানে সন্ধে ফন্ধে দিয়ে বাইরে বেরিয়েছিল, তখনও মোটামুটি মা ওর ঘাড়েও চলে এসেছিল।
হুম, মানে আপনার নিজের চোখে দেখেছিলেন ঘরে ছিল?
ঘাড়ে চলে আসা, হ্যাঁ না মানে ঘাড়ে ছিল এইভাবে বুঝতে পেরেছি। ও যখন সন্ধেটা দিয়ে বেরোলো, বেরোনোর পরেই মানে ও হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল।
হুম হুম,
পড়ে যাওয়ার পরেই তারপরে ও হ্যাঁ, ভর এসেছিল।
আচ্ছা, ভর
দিয়ে তখনই মানে ও বললো যে তুই আমাকে পুজো দিলি কেন, যে নিয়ে এসছে সে পুজো না দিলে আমি পুজো নেব না। দিয়ে তখন আমরা সেই সবাই মিলে আবার একে জল ফল দিয়ে সব সুস্থ টুস্থ করে মানে ঘরে টরে রেখে গেলাম। তারপর ও যখন সুস্থ হলো তখন আমরা পরে আবার বুঝিয়ে ভাই এলো, ভাইকে বুঝিয়ে টুঝিয়ে সবাইকে বললাম যে মা যখন এসছে তার মন দিয়ে এসছে, আমরা গরিব মানুষ যেরকম করে হোক আমরা সেইভাবে সবাই মিলে পাশে থেকে, তুমি চিন্তা করো না, সে এসছে সব ব্যবস্থাই হবে।
অবশ্যই অবশ্যই। আপনার নামটা একটু বলুন।
আমার নাম নীলিমা দাস।
নামটা বলুন।
আমার নাম হচ্ছে গা, ডাক নাম বলবো না ভালো নাম বলবো না, ডাক নামটাই শুনলে, ডাক নাম আমার হচ্ছে ভাষা বিশ্বাস।
ভালো না বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন এই সেই ঘাট, যেই ঘাট থেকে আশিসবাবু ওই মূর্তিগুলি পেয়েছিলেন। চলুন একটু সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই ঘাটে আশিসবাবু নেমেছিলেন চান করতে, যেই ঘাটে কখনো তিনি আসেন না। তো এই ঘাটেই তিনি কখনো আসেননি, কিন্তু সেদিন হঠাৎ করে এই ঘাটে এসেছিলেন চান করতে। মা বারবার তাকে এই ঘাটে আসার জন্য একটা ইঙ্গিত দিচ্ছিল, আর সেইখানেই তখনই তিনি এই ঘাটে চান করতে নামে। এইটা একটা পূর্ণবান ঘাট, এইখান থেকেই মা উঠে এসেছিলেন। শুধু মাই নয়, এইখান থেকে পাওয়া গেছিল ত্রিশূল, মনসার মূর্তি, বজরংবলী, তিনটে রূপোর সাপ এবং নারায়ণশিলা, নারায়ণ মূর্তি, সব কিছু কিন্তু পিতলের। তো এখানে একজন কাকা আছে, কাকাও এই ঘটনাটা জানে। তো কাকা কিছু অনুরোধ করবো আমি বলার জন্য। দেখুন সামনে দুর্গাপুর ব্যারেজ, ওই যে ওটা হচ্ছে Durgapur ব্যারেজ, Durgapur ব্যারেজ। কাকা কি জানো বলো তো মূর্তিগুলোর ব্যাপারে?
মূর্তির ব্যাপার তো এই ঘাটেই বলছে পাইছি, ওরা স্বপ্নে দেখাইছে।
হ্যাঁ,
এবার স্বপ্নে ওকে দেখাইছে যে আমি অমুক জায়গা আছি, আমাকে নিয়ে যা। তো তো সে বাজার করে আসে, তারপরে দুপুরবেলা আসে, জলে নামিছে, ডুব দিছে আর পাইছে।
দেখলাম অনেকগুলো মূর্তি আছে বাড়িতে, সবগুলোকে একসঙ্গে পেয়েছিল?
হ্যাঁ, মনসা, হ্যাঁ সবই তো এই ঘাটে পাইছে।
মানে একসঙ্গে এক একটা করে না এক একসঙ্গে?
হ্যাঁ, ডুব দিছে আর পাইছে, ডুব দিছে আর পাইছে।
হ্যাঁ, আচ্ছা,
অনেক, এটা তো একটা আশ্চর্য জিনিস।
আশ্চর্য অলৌকিক জিনিস।
ও ডুব দিছে দুই হাতে দুটো।
তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি এইখানে শেষ করলাম। নেক্সট আর একটা সুন্দর কন্টেন্ট নিয়ে আমাদের সামনে আবার হাজির হব। Tata, bye bye. আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় maa manasha.